বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি বলেছেন কারা পায়ের রগ কাটে তা জনগণ জানে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামায়াত রোববার রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন জাতীয়তাবাদী অটো শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর নিবেদন করা হয় রিজভি বলেন শেখ হাসিনার আমলে যারা লুট করেছে সেই এস আলমদের উত্তর সুরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকে বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করছে পাড়া মহল্লায় টার্মিনাল দখল টেন্ডার সহ নানান কিছু দখল করেছে একটি দল রিজভি দাবি করেন পাঁচ অগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মস্বাদ দেখেছে জনগণ কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামাত তিনি বলেন পাঁচ অগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ আর পাঁচ অগস্টের পর ব্যাংক লুট করছে একটি ইসলামী দল রিজভি অভিযোগ করে বলেন শুধু পার্শ্ববর্তী দেশে অপপ্রচার করছে না দেশের দুই একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি